Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। তিরিশে জুন হুল দিবস পালন হলো দাঁতন ব্লকের অন্তর্গত ঐতিহাসিক সরসংখ্যা দিঘির পাশে। সঙ্গে সাঁওতাল বিদ্রোহীর বিপ্লবী ফুল মুর্মু ও ঝান মুর্মুর মূর্তি নবনির্মিত মূর্তি উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন দাঁতন এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী সম্মানভাজন চিরঞ্জিত রায় মহোদয়।
হ্যালো, নিতে সেটে রেখে নাকি রয় সাথে
দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে বিশেষ করে ধন্যবাদ জানাবো গোবিন্দ মাহালিকে এবং ওই সুন্দর অনুষ্ঠানটি যে সমস্ত কার্যকর্তারা আয়োজন করেছিলেন ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল কমিটি মেম্বার থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এবং সকল আদিবাসী সম্প্রদায়দের মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। আপনারা এই সুন্দর মুহূর্তটি দেখতে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাইকে অনুরোধ রইল এই সুন্দর প্রতিবেদনটি দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
শ্রীযুত সম্মানীয় রায় মহাশয় ওনাকে পঞ্চান্ন সালে। হ্যালো, নিতে সেটে রেখে নাকি দাঁতন ব্লক উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত রয় সঙ্গে সাথে দাঁতন বিডিও কাকিনা শ্রীযুত মাননীয় চিরঞ্জিত রায় আধিকারিক নড়ে চিরকি ভিপিয়া ওনা জি ভিপি রেকিন গড় নেমা ভারত জাকাত মাঝি পণ্ডিত রঘুনাথ মুর্মু তীরেন কিন পারগানা বাবা মানতান মঙ্গল হাসপাতাল মাঝি পারগানা পারগানা মাননীয় চিরঞ্জিত। ভারত জাকাত মাঝি।